জিলহজ্জের প্রথম দশকে নখ, চুল, অবাঞ্ছিত লোম কাটা বন্ধ করে দিয়ে কোরবানির পরে নখ, চুল, অবাঞ্ছিত লোম কাটলে কোরবানির সওয়াব পাওয়া যায়, এই মর্মে চারটি হাদিস এসেছে। এই বিধান বা এই মাসআলাটি যেমন সামর্থ্যবানদের জন্য, যারা কোরবানি করবেন তাদের জন্য প্রযোজ্য, ঠিক তেমনিভাবে যারা কোরবানি করতে পারবেন না, সামর্থ্যবান নন, তাদের জন্য প্রযোজ্য, এমনকি শিশুদের জন্য প্রযোজ্য। আমরা হাদিস থেকে যদি দেখি, যারা সামর্থ্যবান তাদের পক্ষে দুটি হাদিস এসেছে। মুসলিম শরীফের তিন হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের এক হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিস, নাসাই শরীফের চার হাজার দুশত পঁচাশি নম্বর হাদিস, আবুদ শরীফের দু হাজার চারশো নয় নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। আন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান রাআ হিলাল আজিল হিজ্জা ওয়া আরাদ আন ইউযাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। হযরত উম্মে সালমা থেকে বর্ণিত, নবীজি বলেছেন, কেউ যদি জিলহজ্জের চাঁদ দেখে এবং কোরবানি করার ইচ্ছা করে, তখন সে যেন তার নখ চুল কাটা বন্ধ করে দেয় এবং ওইটা কোরবানি করার পর কাটার কথা বিধানে এসেছে। এরপর এই হাদিসটি তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো তেইশ নম্বর হাদিসেও আবার এসেছে। ওখানে ফাল ইউমসিক আছে, মানে সে যেন কন্ট্রোলে থাকে, না কাটে। এই হাদিসটি আবার এসেছে আরেক শব্দে, ইজা দাখালা শাহরুল হিজ্জা ও আরাদা আইয়ুজাহিয়া ফালা ইয়াখুয বিন শা'রিহি ওয়ালা বিন আজফারিহি শাইআ। জিলহজ মাস প্রবেশ করলে কেউ কোরবানি করতে চাইলে সেজন্য তার নখচুল না কাটে। এছাড়াও সামর্থ্যবান যিনি নন, যিনি কোরবানি করবেন না, তার ক্ষেত্রেও হাদিসটি এসেছে। আন আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি রাজুলিন উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিল উম্মাহ। নবীজি এক ব্যক্তিকে বলেছিলেন যে আল্লাহর পক্ষ থেকে ঈদুল আজহা আমাদের জন্য এসেছে, এই উম্মতের জন্য। তো ফকালা আর আইতা ইনলাম আজিদ ইল্লা মানি হাতান উনসা আফা উযাহি বিহা। তখন তিনি বললেন, নবীজি, আমার কাছে অন্য লোকের দেয়া একটা মাদি প্রাণী আছে, যেটা দুধ খাওয়ার জন্য আমাকে দিয়েছে, আমি কি সেটাই কোরবানি করে ফেলবো?
নবীজি বললেন, ফাকালা লা, না, এটা অন্যেরটা তুমি কোরবানি করতে পারবা না। ওয়ালাকিন তাখুয মিন শারিকা ওয়া তাকলিমু আজফারাকা ওয়া তাকুসু শারিবাকা, তবে তুমি একটা কাজ করতে পারো, তোমার নখ কাটা বন্ধ করে, তোমার চুল কাটা বন্ধ করে, তোমার মোচ কাটা বন্ধ করে, ও তাহলিকু আন আনাতাকা, তোমার অবাঞ্ছিত লোমগুলি কাটা বন্ধ করে দিয়ে কোরবানির সময় তুমি কোরবানির পরে এটা কেটে ফেলবা। ফাজালিকা তামাম উযহিয়াতিকা ইনদাল্লাহি আজ্জা ওয়াজাল, তখন এটাই তোমার কোরবানির সওয়াব পাওয়ার জন্য যথেষ্ট হবে। এই হাদিসটি নাসাই শরীফের চার হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিসে এসেছে। এমনকি শিশুরাও কাটবে না, তার চুল নখ কাটবে না, তার ব্যাপারে হাদিস আসছে মুস্তাদরাকে হাকিমের সাত হাজার পাঁচশত বিশ নম্বর হাদিসে, আন্না ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মাররা বিইমরাতিন তাখুযু শারা ইবন শারা ইবনিহা। আব্দুল্লাহ ইবনে ওমর যাচ্ছিলেন, দেখতে পাইলেন যে একজন মহিলা তার ছেলের চুল কাটছে। তো আই ফি আইয়ামি আইয়ামিল আশার, জিলহজের প্রথম দশকের ভিতরেই এই কাজটা হচ্ছিল। ফাকালা লাউ আখারতিহি ইলা ইয়ামিন নাহার কানা আহসানা, তখন তিনি বললেন, হে মহিলা, তুমি যদি এই কাজটা এখন না করে জিলহজ্জের প্রথম দশক চলে যাওয়ার পরে, মানে কোরবানির পরে এটা করতা, তাহলে ভালো হতো। এতে বোঝা যায় যে সামর্থ্যবান হন কিংবা না হন কিংবা শিশু হন, জিলহজ্জের প্রথম দশকে নখ, চুল, অবাঞ্ছিত লোম কাটা বন্ধ রাখা এবং কোরবানির পরে কাটা, এটা কোরবানির সওয়াব পাওয়ার আশা রাখা যায়, হাদিসের মধ্যে আছে। অনেকে বলবেন যে এটা তো একটা অস্বচ্ছতা বা নখ বেড়ে যাওয়া, চুল বেড়ে যাওয়া, মোচ বেড়ে যাওয়া, এগুলি তো আমাদের কাছে একটা অস্বস্তিকর লাগে। কিন্তু মূলত এই কাজটা কেন তার রহস্য হিসেবে বলা হয়েছে যে যেহেতু ওই সময়ে হজের মৌসুম, আল্লাহর পাগল পাড়া হয়ে যারা, আল্লাহর প্রেমে আত্মহারা হয়ে যারা পাগল বেশে মক্কা মদিনায় ঘুরছেন, তাদের সাথে একটা সাদৃশ্য গ্রহণ করা যে আমি যেতে পারলাম না কিন্তু আমিও যাওয়ার জন্য পাগল ছিলাম, উদ্গ্রীব ছিলাম, তো তাদের মতো সাদৃশ্য গ্রহণ করে পাগল মানুষ হইলে কী হয়, সে তার চুলের খবর রাখে না, মোচের খবর রাখে না, নখের খবর রাখে না। ঠিক তো এরকমভাবে নিজের মধ্যে যদি অনুভূতি আসে, তাহলে একজন লোক তার মধ্যে এমন আল্লাহর জন্য পাগল হওয়ার যে ভাবটা আসবে, এই ভাবের কারণে সে আর আনইজি ফিল করবে না, তার কাছে এটাই মজা লাগবে, তার কাছে এটাই স্বাচ্ছন্দ্য মনে হবে। সুতরাং আমরা কোরবানি করব কিংবা না করব, আমাদের বড় হোক কিংবা ছোট হোক, সকলে যদি জিলহজের প্রথম দশকে আমাদের নখ কাটা বন্ধ করে দিয়ে কোরবানির পরে কাটি, তাহলে আর আশা করা যায় আল্লাহ আমাদের সকলকে কোরবানির সওয়াব দিয়ে দিবেন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।